আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে অবিশ্বাস্য হলেও রাজশাহীতে, রাজশাহীতে কি অবিশ্বাস্য হলেও রাজশাহীতে কি, আসলে বিষয়টি হচ্ছে যে রাজশাহীতে এত সুন্দর একটি ক্যাম্পাস যারা এখনও দেখেননি তারা না দেখলে মিস করবেন। কারণ রাজশাহীতে যে এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, এটি আমাদের একটি সৌভাগ্যের বিষয়। এটি হচ্ছে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হচ্ছে রাজশাহী বরেন্দ্র ইউনিভার্সিটি। এটি বেসরকারি ইউনিভার্সিটি। আমাদের এলাকার ছেলেপেলে বা আমাদের সন্তান ভাই বোনেরা সবাই ঢাকাতে বড় বড় বেসরকারি ইউনিভার্সিটিতে পড়তে যান, বাট রাজশাহীতে এরকম কখনো ইউনিভার্সিটি হবে বা হয়েছে অনেকেই জানেন না, বা হবে কখনো কল্পনায় আমরা করতে পারিনি। এত সুন্দর একটি ডিজাইন, এটি সম্ভবত বিদেশির কোনো একটাই ইঞ্জিনিয়ার দিয়ে তৈরি করা হয়েছে। মানে আমি ভিতরে ঢুকে মনোমুগ্ধকর হয়ে গিয়েছি। কারণ বিষয়টি হচ্ছে যে এর আগে আমি রাস্তা দিয়ে গিয়েছি, অনেক সময় দেখেছি বাহির থেকে, কিন্তু ভিতরে ঢুকে কখনোই আমি বরেন্দ্র ইউনিভার্সিটি দেখার সুযোগ হয়নি, কারণ এটি খুব রিসেন্ট উদ্বোধন হয়েছে। এই যে দেখেন এক একটি বিল্ডিংয়ের ডিজাইন আসলে মাথায় খারাপ করে ফেলে। আমার সৌভাগ্যে কখনো হয়নি এরকম একটি ক্যাম্পাস দেখার, কারণ আমি রাজশাহীতেই বড় হয়েছি, রাজশাহীতেই পড়াশোনা করেছি, আমি রাজশাহী কলেজের স্টুডেন্ট। বাট আমি কখনো যে একটি বেসরকারি ইউনিভার্সিটি যে এত নান্দনিক ডিজাইনের হয়ে থাকে কখনোই আমি দেখা তো দূরের কথা, কল্পনাতেও নিয়ে আসিনি। আজকে হঠাৎ করেই আমার একটি অফিসিয়াল কাজের জন্যই সাধারণত বরেন্দ্র ইউনিভার্সিটিতে যাওয়া, কারণ আমি কর্পোরেট সেক্টর নিয়ে কাজ করে থাকি। আমি কয়েকটি জেলা দেখি কর্পোরেট প্রতিষ্ঠানগুলি, তার মধ্যে বরেন্দ্র ইউনিভার্সিটি কিন্তু তার বাহিরে না। বরেন্দ্র ইউনিভার্সিটি আমাদের একটি কর্পোরেট প্রতিষ্ঠান হতে যাচ্ছে, সেক্ষেত্রেই আমার সেইখানে যাওয়া। বাট এইখানে আসছি, বাট পুরোপুরি ঘুরে না দেখলে কেমন হয়, এই জন্যই বেসিক্যালি আমার পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখা। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ছয়তলার উপরে উঠে আছি, কারণ এটি একটি দশতলা বিল্ডিং, ছয়তলার উপরে উঠেছি। এইখান থেকে এই যে সিঁড়ি গিয়েছে, সিঁড়িগুলো এতটা সুন্দর আসলে বলার বাইরে। আমার ইচ্ছে হচ্ছিল যদি আমি আবারও কলেজে বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারতাম, তাহলে আমি এই বরেন্দ্র ইউনিভার্সিটিতে ভর্তি হইতাম, কারণ ক্যাম্পাসটাই আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। আমি শুনেছি বরেন্দ্র ইউনিভার্সিটিতে পড়াশোনাও অনেক ভালো হয়। আমরা সবাই জানি বেসরকারি ইউনিভার্সিটিতে টাকা দিয়ে পড়তে হয়, যাদের বাবার টাকা আছে তারাই বেসরকারি ইউনিভার্সিটিতে পড়তে পারে। আমি সাধারণত ছোটোবেলায় এটাই শুনেছি। আমার বাবার তেমন টাকা নাই, এই জন্য আমি পড়তে পারি নাই বেসরকারি ইউনিভার্সিটিতে, তবে সরকারি কলেজে আমি অনার্স কমপ্লিট করেছি। সো গাইজ, আজকে সাধারণত বরেন্দ্র ইউনিভার্সিটিতে পিঠা উৎসব চলছে। সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি রাজশাহীতে কখনো ঘুরতে বা বেড়াইতে আসেন, বরেন্দ্র ইউনিভার্সিটি ক্যাম্পাসটি একবার হলেও দেখে যাবেন, সবাই খুব ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।